একদিকে আসানসোলের জামুরিয়ায় বিজেপি নেত্রী অগ্নিমিত্রাকে আক্রমণ ও হেনস্থা করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ দায়ের করেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। জামুরিয়ার রেবিপিট এলাকায় পানীয় জলে জলের সমস্যা, আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম, পথে তৃণমূলের লোকজন আমাদের গাড়ি থামিয়ে হামলার চেষ্টা করে এবং আমাদের প্রবেশে বাধার সৃষ্টি করে। এলাকায় তৃণমূলের নির্দেশে এসব হয়েছে, আমরা অবশ্যই এর জবাব পাবো।
করা, যে কোনো জায়গাতে গিয়ে ঝামেলা করা, এটা তো হচ্ছে তৃণমূলের কালচার। যেখানেই আপনি যাবেন কোনো কাজ করতে, সেখানে ওরা ঝামেলা করবে, ওদেরকে শিখিয়ে দেওয়া হয় উপর থেকে। আজকে আমি গেছি এক মাস ধরে, কিন্তু তারা এই তৃণমূলের যারা ছেলেরা, যারা ওখানকার বাসিন্দা, এক মাস ধরে কিন্তু তারা তাদের নেতা মন্ত্রীদের বলেনি যে হ্যাঁ দাদা দিদি এখানে দেখুন জল পাচ্ছেন, এখানে ব্যবস্থা করুন, তারা কিন্তু বলেনি। আজ এক মাস হয়ে গেল, আট তারিখ জল বন্ধ হয়েছে, আজকে একত্রিশ তারিখ আমি গেছি। আজকে আমাকে তারা চিৎকার চেঁচামেচি, গাড়ির বনেট চাপড়ানো, আমার কার্যকর্তাদের চিৎকার চেঁচামেচি করে কথা বলা, কিসের জন্য? আপনারা কাজটা করেননি কেন? জলটা দিচ্ছে কর্পোরেশন, কর্পোরেশন কার? তৃণমূলের। তাহলে আপনারা তৃণমূল থেকে, তৃণমূলের যারা কর্মী, আপনারা কেন কর্পোরেশনকে বলছেন না জল দিতে? আপনারা আমাকে বলছেন আমি রাজনীতি করতে গেছি, আমি তো গেছি জল দিতে, আমার তো যাওয়ার দরকার পড়তো না যদি আপনারা জলটা ব্যবস্থা করতেন। আমি আজকে গিয়ে ওখানে বাসিন্দাদের সামনে, আমার মা বোনেদের সামনে জিএম এর সাথে কথা বলে আমি ডেট নিলাম যে আপনি বলুন কবে মোটরটা ঠিক হবে, যে মোটরটা ইসিএল থেকে খারাপ হয়ে গেছে। তিনি বলেছেন মঙ্গলবারের মধ্যে ঠিক হয়ে যাবে। এটা তো মোদিজির যে সরকার, মোদিজির যে ইনস্টিটিউশন, আমি তার দিক থেকে গ্যারেন্টি নিলাম। কিন্তু যারা আজকে হেনস্থা করছিল, তারা যে টিএমসির লোক যারা, তারা তাহলে কমিট করুক যে সরকার থেকে তিন বেলা করে জল কবে দেওয়া হবে। আপনি কাজও করবেন না, আর আমার মতো মানুষ যদি কেউ কাজ করতে যায় আপনি তাকে বাধা দেবেন যাতে আমি কাজটা না করতে পারি। কেন বাধা দেওয়া হচ্ছে কারণ বলতে পারেন? কারণ আমি যদি কাজটা করে নিই, মোদিজির গুণগান হবে, মোদিজির জয় জয়কার হবে। সে তো মমতা ব্যানার্জি চান না, প্রতিটা ব্যাপারেই তো দেখতে পাচ্ছেন।
অগ্নিমিত্রা পালের অভিযোগ প্রত্যাখ্যান করেছে তৃণমূল। তৃণমূলের অভিযোগ, অগ্নিমিত্রা পাল শুধুমাত্র নিজের রাজনীতিকে চকচকে করতেই এমন কাজ করছেন।
दावा उनका था, हमारा कर्तव्य था पूछना, जो पूछे उसका सवाल का जवाब नहीं है। उनको तो ये भी नहीं पता कि कितना नंबर वार्ड में है, कहाँ है। वो बस आए थे यहाँ चमकाने के लिए, राजनीति करने के लिए, आने वाला लोकसभा चुनाव है ना, इसी के लिए।
तो आप लोग का दावा किए हैं आप लोग?
हम हम उनसे यही बात पूछे कि आप जो यहाँ आए हैं तो आप अपना शुभचिंतक से मिलना है ना उनका चिंता दूर करना है? तो नहीं, चिंता दूर करना। तो हम पूछे कि क्या किए आप आए, कुछ तो कमिटमेंट किए होंगे, जैसे आपका एक्स मेयर जितेंद्र,
उन्होंने तो बोला मंगलवार आ जाएगा प- नल का पानी, ई सी एल का पानी।
वो हमारा बना बनाया हुआ काम पे बोले, तो जाके जरा पता कीजिए उपेंद्र सिंह जी जो जी एम हैं उनसे हम लोग गए हैं कि नहीं, तो वो बोले सारा कुछ हो गया, सोमवार को आप अपना जाइएगा। लगे है तो इनका भी आदमी चला गया, तो ये करवा दिए, इनका है पावर, सुन लेंगे। हम तो एक छोटा सा कर्मी एम एल ए साहब के, हम देखते हैं।
आप लोग क्या तृणमूल से जुड़े हुए हैं?
जी हाँ, हम तृणमूल से जुड़े हुए हैं।
অন্যদিকে বুধবার সকালে ভারত জোড়ো ন্যায় যাত্রা কর্মসূচি নিয়ে বিহার থেকে বাংলায় প্রবেশ করেন রাহুল গান্ধী। হঠাৎ করেই কংগ্রেস নেতার গাড়ির পেছনের কাচ ভেঙে যায়। এই নিয়েও চলছে তুমুল রাজনীতি, চলছে অভিযোগ পাল্টা অভিযোগের রাজনীতি।
যারা ভাঙার তারাই ভাঙছে, কি হয়েছে দাদা?
Bureau report, ninety nine news Bangla.
কি হয়েছে? কিছু বলার নাই। এখানটায় প্রথম কথা যে আমরা যেখানে এসেছি, এই যে শিবির করেছি রাহুল গান্ধীকে দুপুরে খাওয়ানোর জন্য, এটাই তো জায়গা পাচ্ছিলাম না আমরা। এখানটায় ভালুকাতে ইরিগেশন বাংলোতে আমরা চেয়েছিলাম যে রাহুল গান্ধী দুপুরে খাবে, একটু পারমিশন দিন, দুপুরে খেয়েই তো বেরিয়ে যাবে একটু পরে, তাও আমাদেরকে অনুমতি দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে জায়গা খুঁজতে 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 এইখানে আমরা এসে পৌঁছেছি। আপনারা দেখলেন যে রাস্তায় রাহুল গান্ধী যাবে বলে কংগ্রেসের লোকরা উৎসাহের সঙ্গে পতাকা তো লাগাবেই, তার উপরে অন্য দলের পতাকা, ছবির বদলে পাল্টা ছবি, এই ধরনের কোনো মানে হয় না এই সংকীর্ণতা, এটুকু বলতে পারি।
মানে অসহযোগিতা।
অসহযোগিতা তো বটেই, তার সঙ্গে বিরোধিতা প্লাস সংকীর্ণতা সব মিলিয়ে। জিজ্ঞেস করুন, আমি তো অনেক আগে আমার কথা বলে দিয়েছি।
ঠিক।